শবে কদর কোন রাত্রিতে হয়, কত তারিখে হয়, এ বিষয়ে আমাদের অনেক আলাপ আলোচনা, পর্যালোচনা, গবেষণা রয়েছে। শবে কদর কোন রাত্রিতে হয়, আসুন আমরা হাদিস থেকে এ রাতের সঠিক সময়টা আমরা নিরূপণ করি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতাল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, রাওয়াহুল বুখারী। তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে তালাশ করবে। নবীজি বলেছেন যে তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে তালাশ করবে, মানে বিশ তারিখ অর্থাৎ বিশে রমজান, এটা হবে কি একুশ তারিখের রাত, অর্থাৎ যেদিন বিশ তারিখ রমজান হবে এদিনের রাতটা কিন্তু একুশ রাত্র। তাহলে বিশ রোজার দিন, বাইশ রোজার দিন, চব্বিশ রোজার দিন, ছাব্বিশ রোজার দিন, আঠাশ রোজার দিন, এই পাঁচটি রাত্র হচ্ছে শবে কদর এই অনুসন্ধান করার সম্ভাব্য তারিখগুলো, সম্ভাব্য রাতগুলো। অর্থাৎ বিশ তারিখ এটা হবে একুশ তারিখের রাত, যেটা হবে বাইশ তারিখ বাইশে রোজা সেটা হবে তেইশ তারিখ রজনী, যেটা হবে চব্বিশ রোজা সেটা পঁচিশ তারিখের রজনী, যেটা ছাব্বিশ রোজা হবে সেটা সাতাইশের রজনী, যেটা হবে আঠাশ সেটা হবে উনত্রিশের রজনী। এই বেজুর রাত্রগুলোতে তোমরা কি করো, শবে কদর তালাশ করো, মানে হচ্ছে এই কয়দিন ইবাদত করো শবে কদরের আশায়। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না রাজুলান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরু লাইলাতাল কদরি ফিল মানামি ফিস সাবঈল আওয়াখির। সাহাবায়ে কেরামের কতিপয় ব্যক্তিকে স্বপ্নে দেখানো হলো যে শবে কদর রমজানের শেষ সাত দিনের মধ্যে। এই বিষয়টা রসুলের কাছে বলা হলো। রসুল বললেন, আরো রুইয়াকুম কদ তাওয়াতাতা ফিস সাবঈল আওয়াখির, আমি দেখতে পাচ্ছি তোমাদের সবার স্বপ্নগুলো তোমাদের সবার স্বপ্নগুলো শেষ সাতের মধ্যেই সীমাবদ্ধ। সুতরাং ফামান কানা মুতাহাররিহা ফালিয়াতাহাররাহা ফিস সাবঈল আওয়াখির, রাওয়াহুল বুখারী। কেউ যদি শবে কদর তালাশ করতে চায় সেজন্য রমজানের শেষ সাত দিনের মধ্যেই তালাশ করে, মানে শেষ সাত রজনীর মধ্যেই শবে কদরটা সুনিশ্চিতভাবে রয়েছে। হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলতামিসুহা ইয়ানি লাইলাতুল কদরি, অর্থাৎ লাইলাতুল কদর কি তোমরা তালাশ করবে, ফি তিসঈ ইয়াবকাইন আও ফি খামসি ইয়াবকাইন আও সালাসিন আও আখিরি লাইলাতিন, রাওয়াহু তিরমিজি। শবে কদরকে তালাশ করবে নয় রাত বাকি থাকতে, সাত রাত বাকি থাকতে, পাঁচ রাত বাকি থাকতে, তিন রাত বাকি থাকতে, অথবা শেষ রাতে। তার মানে হচ্ছে রমজানের শেষ দশকের প্রত্যেকটা বেজুর রাত্রিতেই শবে কদর তালাশ করার কথা বলা হয়েছে। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদরি, নবীজি একদিন শবে কদরের সুনির্দিষ্ট তারিখ বলার জন্য বের হয়ে আসলেন। ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিন, দুই ব্যক্তি পথিমধ্যে ঝগড়া লাগলো, দুই ব্যক্তির বিবাদের কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের সুনির্দিষ্ট তারিখটা ভুলে গেলেন। তিনি বললেন, খরজতু লি উখবিরাকুম বিলাইলাতিল কদরি, আমি তোমাদেরকে লাইলাতুল কদর কখন হয় এটা জানানোর জন্য এসেছিলাম, বের হয়েছিলাম। ফাতালাহা ফুলানুন ও ফুলানুন, অমুক অমুক ব্যক্তির ঝগড়ার কারণে আমি এটা ওরুফিআত, আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন, মানে আমার স্মৃতিতে এখন আর নাই শবে কদরটা কখন হয়। ওয়া আসা আইয়াকুনা খায়রাল লাকুম, আশা করা যায় এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। ফালতামিসুহা ফিত্তাসিআহ ওয়াস-সাবিআ ওয়াল খামিসা, সুতরাং তোমরা উনত্রিশ রজনীতে, সাতাইশ রজনীতে এবং পঁচিশ রজনীতে তোমরা তালাশ করো, অর্থাৎ শেষ তিন বেজোড় রাত্রিতে তালাশ করো। তার মানে হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো বক্তব্যের সার কথা হচ্ছে এই, রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোর যে কোনো একটা দিন শবে কদর হতে পারে। এটা কিন্তু নিশ্চিত না যে প্রত্যেক বছরেই সাতাইশ তারিখে শবে কদর হবে, এটা নিশ্চিত না। কখনো উনত্রিশ তারিখে হয়, কখনো সাতাইশে হয়, কখনো পঁচিশে হয়, কখনো তেইশে হয়, কখনো একুশে হতে পারে। এজন্য শেষ বেজোড় রাত্রিগুলোতে আমরা বেশি বেশি ইবাদত করব, যেন আমাদের কাছ থেকে শবে কদরটা ছুটে না যায়। লাইলাতুল কদর তথা শবে কদরে কোন কোন দোয়া বেশি করে পাঠ করা যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কী দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা। রাসূল, যদি লাইলাতুল কদর সম্পর্কে আমি অবহিত হই যে আজকের রাত্রটাই লাইলাতুল কদর, তখন এই রাতে আমি কি পাঠ করব? রাসূল জবাব দিলেন, কুলি, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করাকে তুমি পছন্দ করো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা যদি আপনি আরবিতে না পারেন বাংলাতে বললেও হবে, হে আল্লাহ তুমি ক্ষমাকারী, ক্ষমা করা তুমি পছন্দ করো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। আরবিতে বললে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আরেকবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, তিনি বলেন, ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু, যখন রমজানের শেষ দশক আসতো, সাদ্দা মিজারহু, এবং তিনি তার ইবাদতের জন্য কোমরকে বেঁধে ফেলতেন, ওয়া আহিয়া লাইলাহু, সারা রাত্র জাগতেন, ওয়া আইকাযা আহলাহু, পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। অর্থাৎ রমজানের শেষ দশকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য কোমরকে শক্তভাবে বাঁধতেন এবং সারা রাত্র জাগতেন এবং পরিবারকে জাগিয়ে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু বিহি ফি গায়রিহি।
শেষ দশকে ইবাদতের জন্য এত বেশি অধিক পরিশ্রম করতেন যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সময়গুলোতে করতেন না। মানে রমজানের এক থেকে তিরিশ তারিখের মধ্যে সবচেয়ে বেশি ইবাদতের জন্য পরিশ্রম করতেন শেষ দশ দিনে। এজন্য আমাদের উচিত রমজানের শেষ দশ দিনে বেশি করে ইবাদত করা। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে ইদা ইদা কানা লাইলাতুল কদরি নাজালা জিবরাইল আলাইহিস সালাম ফি কুবকুবাতিন মিনাল মালাইকা, যখন লাইলাতুল কদর আসে তখন জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের বিশাল এক বাহিনী নিয়ে অবতরণ করেন। ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইম আও কাঈদ ইয়াযকুরুল্লাহ আযজা ওয়াজাল, প্রত্যেক দাঁড়িয়ে ইবাদতকারী ব্যক্তি এবং বসে বসে ইবাদতকারী ব্যক্তি, আল্লাহর জিকিরকারী ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। এজন্য আমরা লাইলাতুল কদরে অন্যান্য দোয়ার পাশাপাশি এই দোয়াটা বেশি করে করবো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমা করা তুমি পছন্দ করো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন এবং আমাদেরকে আল্লাহ তাআলা যেন ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করেন। প্রিয় দর্শক, আজকে আমরা জেনে নেব রোজা কত প্রকার। আমরা সবাই কিন্তু নামাজ সম্পর্কে কম বেশি জানি যে নামাজ চার প্রকার, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, এই চার প্রকার নামাজ হয়ে থাকে। রোজা হচ্ছে সর্বমোট ছয় প্রকার। সারা বছর আমরা যত রোজা রাখি আর রোজা যত প্রকার রোজা আছে সবগুলো ছয় প্রকার। রোজা হচ্ছে সর্বমোট ছয় প্রকার। এক নম্বর হচ্ছে ফরজ রোজা। ফরজ রোজা হচ্ছে রমজান মাসের তিরিশটা রোজা, রমজানের তিরিশ রোজা হচ্ছে ফরজ। তারপর হচ্ছে ওয়াজিব রোজা। ওয়াজিব রোজা কোনটা? সেটা হচ্ছে মান্যতের রোজা। যেমন আপনি মান্যত করলেন যে আমার যদি এই অসুখটা ভালো হয়ে যায় রোজা রাখবো, ওই রোজাটা রাখা ওয়াজিব। কেউ মান্যত করলো যে আমার ছেলে যদি পরীক্ষায় পাশ করে তাহলে আমি রোজা রাখবো, এটা মান্যতের রোজা, এটা ওয়াজিব। কেউ মান্যত করলো যে আমি যদি এই কাজটা সফল হই তাহলে একদিন রোজা রাখবো, এই হচ্ছে মান্যত তথা নজর, মান্যতের রোজা, এটা ওয়াজিব। তারপর কাজা রোজা, যেমন রমজানে কোনো ব্যক্তি রোজা রাখতে পারলো না, রোজা রাখলো না, পরবর্তী সময় রোজাটা রাখা তার জন্য ওয়াজিব। তারপর হচ্ছে কাফারা রোজা। কাফারা রোজা ওয়াজিব, যেমন রমজানে কেউ ইচ্ছা করে খাবার খেলো, কেউ রমজানে একদম ইচ্ছা করে সহবাস করলো, ওই ব্যক্তির জন্য কাফারা রোজা এটা পরবর্তী সময় রাখা ওয়াজিব। এই গেল ওয়াজিব রোজা। প্রথম গেল ফরজ রোজা, তারপরে ওয়াজিব রোজা। তারপরে আসবে সুন্নত রোজা। সুন্নত রোজা কোনটা? যেমন আশুরার রোজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। শবে বরাতের রোজা মানে লাইলাতুন নিসফু মিন শাবান এর পরের দিন রোজা রাখা, এটা হচ্ছে শাবানের রোজা, এটাও সুন্নত। শাওয়ালের ছয় রোজা, তারপরে আরাফার রোজা, প্রতি চান্দ্র মাসে তিনটি রোজা, সোম এবং বৃহস্পতিবার এই দিন দুই দিন রোজা, এটা হচ্ছে সুন্নত রোজা। সুন্নত রোজা কোনটা? আশুরার রোজা, শবে বরাতের রোজা, শাওয়ালের রোজা, আরাফার রোজা, সব, তারপর হচ্ছে প্রতি চন্দ্র মাসে তেরো চোদ্দো পনেরো এই তিন দিন রোজা, সোম বৃহস্পতি, এগুলো হচ্ছে সুন্নত রোজা, যদিও নফলের পর্যায়ে যেহেতু রসুল রেখেছেন এক্ষেত্রে এটাকে সুন্নত বলা যায়। তিনটা গেল।
চার নাম্বার হচ্ছে নফল রোজা। নফল রোজা হচ্ছে নিষিদ্ধ পাঁচ দিন ব্যতীত বছরের যে কোনো দিন রোজা রাখা। নিষিদ্ধ কোন দিন? রোজার ঈদের দিন, অর্থাৎ ঈদ উল ফিতরের দিন, ঈদ উল আজহার দিন এবং ঈদ উল আজহার পরে আর তিন দিন। এই পাঁচ দিন ব্যতীত আপনি যে কোনো দিন রোজা রাখতে পারেন, সেটা হচ্ছে নফল রোজা। অর্থাৎ রমজানের এক মাস বাদে, নিষিদ্ধ পাঁচ দিন বাদে বাকি যে কোনো দিন রোজা রাখা হচ্ছে নফল। রমজানের এক মাস নিষিদ্ধ পাঁচ দিন, নিষিদ্ধ পাঁচ দিন কি কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং ঈদুল আজহার পরে তিন দিনে, পাঁচ দিন ছাড়া। এবার আসি মাকরুহ রোজা। মাকরুহ রোজা কি? মাকরুহ রোজা হচ্ছে সন্দেহের দিন রোজা রাখা। যেমন এই রমজানের চাঁদ উঠল কি উঠল না নিশ্চিত না, অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন, কোথাও রমজানের চাঁদের একেবারে নিখুঁত অথবা নির্ভুল সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, কেউ আন্দাজেই মনে করলো যে চাঁদ উঠেছে, এই হিসেবে রোজা রাখলো, এটা হচ্ছে সন্দেহের দিন রোজা। এরকম রোজা রাখা মাকরুহ। অনবরত রোজা, অনবরত মানে টানা রোজা রাখা, নফল রোজা, এটা নিষেধ। তারপরে আসি হারাম রোজা। হারাম রোজা মনে হচ্ছে দুই ঈদের দুই দিন এবং কুরবানি ঈদের পরে তিন দিন, এই মোট পাঁচ দিন রোজা রাখা হারাম। আবার বলছি, হারাম রোজা হচ্ছে পাঁচ দিন, ঈদুল ফিতর দিন রোজা রাখা হারাম, ঈদুল আজহার দিন রোজা রাখা হারাম, ঈদুল আজহার পরে আইয়ামে তাশরিক এই তিন দিন রোজা রাখা হারাম, মোট পাঁচ দিন। তাহলে আজকে আমরা জানলাম রোজা সর্বমোট ছয় প্রকার। এক হচ্ছে ফরজ রোজা, তারপর হচ্ছে ওয়াজিব রোজা, তারপর হচ্ছে সুন্নত রোজা, তারপরে নফল রোজা, তারপরে মাকরু রোজা, তারপর হচ্ছে হারাম রোজা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জেনে বুঝে সঠিক পদ্ধতিতে দ্বীনি ইলম অর্জনের মাধ্যমে সিয়াম পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।